হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, তোমরা সকলেই জানো যে আমি স্টাডি করছি, তার জন্য আমাকে পড়তে যেতে হয় আর আমি অনেক দূরে পড়তে যাই বাড়ির থেকে। তো তার জন্য যখন আসি, ঠিক আছে, যাওয়ার সময় সকালে পড়া থাকে যেহেতু, তার জন্যে যাওয়ার সময় রোদ থাকে না, কিন্তু আসার সময় প্রচুর রোদ থাকে রাস্তায়। তার জন্যে দেখো আমার মুখে না প্রচুর ট্যান পড়ে গেছে, মুখে, গায়ে, হাত পায়ে সব জায়গায় প্রচুর ট্যান পড়ে গেছে। তো তার জন্য না আজকে আমি একটা ঘরোয়া পদ্ধতিতে একটা ফেস প্যাক বানাবো, মানে ওটা তোমার মুখে আর যেখানে থাকুক না কেন সব ট্যানই রিমুভ করে দেবে। তো চলো তাহলে শুরু করা যাক।
তার জন্য প্রথমেই আমাদের একটা কফি লাগবে, তারপর লাগবে একটা লেবু।
গাইস, আমাদের তৈরি হয়ে গেছে ফেস প্যাক বানানো। গাইস, ফেস প্যাকটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি এটা মুখে অ্যাপ্লাই করব। তো চলো তাহলে অ্যাপ্লাই করা যাক মুখে। গাইস, ফেস প্যাকটা আমি যে হাতে নিয়েছি, এখন মুখে মাখবো। মুখে সব জায়গায় অ্যাপ্লাই করতে হবে আমাকে, মুখে সব জায়গাতে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করছি মুখে, গলাতেও অ্যাপ্লাই করা যাবে এই ফেস প্যাকটা। গাইস, আমার মুখে, গলায় সব জায়গাতেই আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে পনেরো মিনিট মতো রেখে দেবো, তারপরে রেজাল্টটা দেখাবো তোমাদের সবাইকে। চলো। তো গাইস, আমার মুখে এই ফেস প্যাকটা পনেরো মিনিট রাখা হয়ে গেছে। তো এখন আমি মুখটা ধোবো। তো চলো তাহলে ধোয়া যাক মুখ, আর ধোয়ার পরে তোমরা রেজাল্ট দেখতে পাবে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি মুখটা ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ মুখটা কত পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে। মুখের ট্যানগুলোও রিমুভ হয়েছে আমার। সত্যি ফেস প্যাকটা না খুবই সুন্দর, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমার তো খুব ভালো লেগেছে ফেস প্যাকটা। এবার থেকে তো আমি সপ্তাহে দুই দিন করে ইউজ করবো এটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর শোনো শোনো শোনো, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তা তোমরা সাবস্ক্রাইব তো করবে আমাকে নিশ্চয়ই। বাই বাই, দেখা হবে নিউ ব্লগ নিয়ে। টাটা।